কি গান ভাই, এটাই তো চেয়েছিলাম আমি। আমাদেরই গান, আমি চুজ করেছি ওকে। দারুণ তুই ভাই, কিন্তু এর আগের কথাগুলো কি?
জানি না।
তুই জানিস না তো তাহলে কে জানে ভাই?
কি গান লিখবো?
যেমনটা তুমি ডায়েরিতে লিখেছিলে, পড়ছিলাম সেদিনকে মাঠের মাঝখানে, অর্ধেক পেজ ছেঁড়া ছিল। এটা দেখি।
প্লিজ থামো, পার্সোনাল।
প্রাইভেট হলেও লিরিক্স তো মনে আছে।
না, অনেক আগে লিখেছিলাম, পেজ ছেড়ে দিয়েছি, মনে নেই।
পাতা ছিঁড়েই বা ফেলেছিলে কেন? আরে কিছু তো মনে থাকবে, দু একটা লাইন অন্তত।
কিছু মনে নেই।
এটা কি করে?
কারণ আমি ভুলে যাই, তাই ডায়েরিতে লিখে রাখি।
আমি শুধু এটাই চাই ব্যাস, আমার নিজের নাম যেন মনে রেখে দেয় একেবারে সব সময়, ফরএভার এন্ড এভার। ভাবো একটা নয়, দুটো নয়, পুরো পৃথিবীর ভালোবাসা, প্রায় সবকিছু। সবাই একটাই নাম চিল্লাবে, ক্রিশ, I love you.